এটা এমন একটা বডি অয়েল যেটা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল আর মার্কেটে অ্যাভেলেবেল বডি অয়েলগুলোর তুলনায় অনেক বেশি ভালো। আর এই উইন্টারে ভালো স্কিন পেতে গেলে অবশ্যই দেখতে হবে এই ভিডিওটা। Hello everyone, welcome or welcome back to my channel. দেখো শীত পড়ে গেছে আর তার সঙ্গে সঙ্গেই সবাই যেটা প্রথমে করবে সেটা হচ্ছে মার্কেটে ছুটবে একটা বডি অয়েল নেওয়ার জন্য। তাই জন্য বলছি এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটা আয়ুর্বেদিক বডি অয়েল যেটা সত্যিই স্কিনটাকে ইমপ্রুভ করতে হেল্প করবে, আর সেই জন্য তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। দেখো মার্কেটে অ্যাভেলেবেল বডি অয়েলগুলোর মধ্যে যেমন অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের কথা বলা হয়, কিন্তু তার মধ্যে প্রচুর কেমিক্যালস থাকে, তো সেই জন্য সেটা আমাদের স্কিনের জন্য তেমন বেনিফিটস দেয় না। এটা তোমরা প্রত্যেকেই লক্ষ্য করবে। তো সেই জন্য আমি শেয়ার করছি এই বডি অয়েলটা। এটা বানাতে আমাদের লাগবে কিছু ন্যাচারাল হার্বস। এখানে আমি নিয়েছি কিছু শুকনো নিম পাতা, তুলসী পাতা, একটু দারচিনি, দুটো এলাচ আর কিছু ড্রাইড রোজ পেটালস বা গোলাপ ফুলের পাপড়ি। আর এর সাথে লাগবে একটু ওয়াইল্ড টার্মারিক পাউডার। দেখো ওয়াইল্ড টার্মারিক পাউডার যদি না পাও তাহলে কাঁচা হলুদের ফ্রেশ রুটস নিয়ে সেটাকে না ছোট ছোট করে কেটে একটু শুকিয়ে নেবে, কিন্তু নর্মাল হলুদ ইউজ করো না। আর লাগবে একটা ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্ট যেটা হচ্ছে মুলেঠি বা লিকোরিসের রুট পাউডার। দেখো এটা কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে ভীষণ হেল্প করবে। আর বেস হিসেবে নিয়েছি তিলের তেল। এটা কিন্তু একদম পিওর ন্যাচারাল কোল্ড প্রেস তিলের তেল। তিলের তেল কিন্তু আমাদের স্কিনকে হেভিলি ময়শ্চারাইজ করে এবং স্কিনের ইউথফুলনেসও ফিরিয়ে আনে। আর এর সাথেই নিয়েছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটাও কিন্তু কাচ্চি ঘানি সর্ষের তেল। তোমরা ট্রাই করবে যতটা পিওর ইনগ্রেডিয়েন্ট নিতে পারো। এইবারে আমি সব কিছু ভালো করে মিক্স করে নেব। দেখো নিম আর তুলসী দুটোই কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি যুক্ত এবং আমাদের স্কিনের র্যাশ, পিম্পলস এবং নানা রকম প্রবলেম সলভ করে দেবে। আর দারচিনি কিন্তু ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো, প্লাস এর মধ্যেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। আর এলাচ কিন্তু আমাদের স্কিনকে সুথ করে এবং স্কিনকে সফট করতেও হেল্প করে। আর গোলাপ ফুলের মধ্যেও রয়েছে বিভিন্ন গুণাগুণ যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর মুলেঠি বা লিকোরিস এবং এর সঙ্গে ওয়াইল্ড টার্মারিক দুটো ইনগ্রেডিয়েন্টই কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট এবং গ্লোয়িং করতে হেল্প করবে। আর একটা ইম্পর্ট্যান্ট কথা হলো এই, তোমরা কিন্তু প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট ভালো করে শুকিয়ে নেবে। একটুও যদি ময়েশ্চার থেকে যায় তো তেলটা কিন্তু খারাপ হয়ে যাবে। আর এই তেলটা কিন্তু একটু হেভি হবে, তো সেই জন্য যদি কারো প্রবলেম থাকে তো তোমরা তাহলে স্নানের আগে তেলটা অ্যাপ্লাই করতে পারো। আর এই তেলটা এরকম মিক্স করে একটা কাঁচের শিশিতে ভরে তুমি তিন থেকে চার দিন ডাইরেক্ট সানলাইটে রেখে দেবে এবং তারপরে তোমার বডি অয়েল রেডি। আর তুমি চাইলে ইনগ্রিডিয়েন্টসগুলো ছেঁকে নিতে পারো অথবা তেলের মধ্যেই থাকতে দিতে পারো। আমি তো তেলের বোতলেই রেখে দিই।
আমাদের প্রাচীন ayurveda তে এরকম অনেক হার্বাল বডি অয়েলের রেসিপি রয়েছে, যেমন নালাপ্পামাদি অয়েল এবং নানা রকম। তো আমাদের দরকার সেই সমস্ত রেসিপি ট্রাই করার। শুধুমাত্র মার্কেটের ফ্যান্সি তেলের বোতলের দিকে না দৌড়ে অবশ্যই এগুলো একটু ট্রাই করে দেখতে পারো। তবে হ্যাঁ, কিছু কিছু বডি অয়েল যথেষ্ট ভালো হয়। তো যাদের এটা বানানোর টাইম নেই বা ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল নেই, তাদের জন্য আমি সেরকম বডি অয়েলের রিভিউ ডেফিনেটলি নিয়ে আসবো। আর এই ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জানাতে পারো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি তোমাদের জন্য এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওস নিয়ে আসবো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য thank you so much. সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।